আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো আজকে একটি দোয়া আপনাদের মাঝে শেয়ার করব। দোয়াটি হচ্ছে আসলে চিন্তা। চিন্তা রোগের কোনো ঔষধ নেই, আপনি কখনো কোথায় পাবেন না। সেটা আপনি এলোপ্যাথির কাছে যান, চিন্তা রোগের ঔষধ পাবেন না। আবার আপনি হোমিওপ্যাথির কাছে যান, চিন্তা রোগের কোনো ঔষধ পাবেন না। ঔষধ একটা পাবেন, ঘুমানোর ঔষধ, চিন্তা রোগের ঔষধ পাবেন না। তো ঘুম হয়ে গেলে আর চিন্তা থাকে না। যাই হোক সম্মানিত হাজিরিন, তবে সেটা চিন্তা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ, আবার চিন্তা দূর করবার মালিক হচ্ছেন আল্লাহ। তো সেদিক থেকে যদি আমরা কোরআনের আমল করি, যদি আমরা আল্লাহ তাআলাকে ডাকি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, তাহলে চিন্তা দিয়েছেন যিনি, আবার চিন্তা দূর করবেনও তিনি। এই জন্য আজকের আপনাদের মাঝে একটি আমল শেয়ার করব। সকলে ইনশাআল্লাহ আমলটি করবেন। দোয়াটা আমরা শিখে নিই। দোয়াটা কি? এটা হচ্ছে কোরআনের একটা আয়াত। তো আয়াতটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া আন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়া হুয়াল হাকিমুল খবীর। এই দোয়াটি প্রতি দৈনিক আপনি ঘুমানোর পূর্ব মুহূর্তে 7বার তিলাওয়াত করে তারপর আপনি ইনশাআল্লাহ ঘুমাবেন। দেখবেন চিন্তাকে দূর করে দিবেন আল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার পথে যদি কেউ আমল করে, আল্লাহ তাআলাকে কেউ যদি ডাকে আপনার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দয়া করে, মায়া করে তাকে ভালোবাসে আল্লাহ তাআলা। তাহলে আপনি এই আমলটা করবেন। কোরআনের এই আমলটা যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার চিন্তা দূর হয়ে যাবে। যেহেতু চিন্তা দিয়েছেন আল্লাহ, আবার নিবেন আল্লাহ। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াতের আমল করলে আল্লাহ তাআলা নিশ্চিত আপনার উপরে রহম করবেন। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, আমিন। এবং সকলের প্রতি আমার আবদার থাকবে, যারা আমার পেজ থেকে দেখতেছেন তারা সকলে ইসলামের আহ্বান এই পেজটি ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ইসলামের আহ্বান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সময় আপনাদের মাঝে আরও ভালো কিছু দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করব। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।